আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, পর্ব সংখ্যা নয়। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। যে সম্মানিত মিস্টার, মিস অ্যান্ড মিসেসরা, আপনারা কি ভিডিও দেখলে সাবস্ক্রাইব করতে হয় এটা জানেন না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু আমি কষ্টে দুঃখে কান্না করে দিব। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকো। তোমার মনের কোনো কথা তোমার অপ্রিয় পাঠিকাকে জানাতে চাইলে ফেসবুকে ইনবক্স করো, আমিও শুনবো তোমার মনের কথা, দেখি তোমার মনে কি আছে। <laughs> আচ্ছা যাই হোক, গল্পে ফিরি। এভাবে কেটে গেল সারাদিন। রায় আদি এখনো কেউ কারোর সাথে দেখা করেনি। কিভাবে কি শুরু করবে, কি কথা বলবে কিছু বুঝতে পারছে না আদি। সবকিছু যেন একটা গোলক ধাঁধা মনে হচ্ছে। সন্ধ্যায় পরিবারের সকলে হালকা চা নাস্তা করলো, আড্ডা দিল, সবাই সবার কাজে ব্যস্ত। হঠাৎই আলী আহমদ খান বলল, আদি, এখনো সময় রয়েছে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও, তুমি কি সম্পর্কে থাকতে চাও নাকি পিছিয়ে আসতে চাও? মোজাম্মেল খান বললেন, কাউকে ভালোবাসলে সে ভালোবাসা মানুষের প্রতি দৃঢ় থাকা লাগে, হালকা আঘাতে যেন ভেঙে না যায়। আলী আহমদ খান বললেন, আদি, তোমার কাছে এগুলো স্বপ্নের মতো লাগতে পারে, পরিবারে বড়রা কেন এরকম কথা বলতেছে? আমরাও আগে এই প্রেম ভালোবাসার বিপক্ষে ছিলাম, যে প্রেম ভালোবাসার জন্য তোমার ফুপুকে কত বছর পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করে থাকা লাগছে। কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে, সাথে মন মানসিকতাও। দেখো, তোমার বড় ভাই বড় আপুরাও প্রেম করে বিয়ে করেছে। ভাই রে ভাই, ফ্যামিলি একদম আগাই দিচ্ছে, তাড়াতাড়ি প্রেম করে বিয়েটা করো। ফ্যামিলি রে ভাই, এসব কিন্তু উপন্যাস জগতেই সম্ভব, বাস্তবেও হয়তো হয়, তবে মনে করো পাঁচটা রসুনের মধ্যে একটা কমলার কোয়া, এরকম অবস্থা। তাদের ভালোবাসা ছিল প্রখর, কোনো বাধা মানেনি, সবার সাথে লড়ে গেছে, কিন্তু ভালোবাসা থেকে পিছু পা হয়নি। এখন তোমার জীবন, তুমি সিদ্ধান্ত নাও কি করবে, পরবর্তীতে যেন আফসোস করতে না হয়। ইকবাল খান বললেন, আদি, এখনো সময় আছে, নিজের মনকে বুঝো। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি চাও? আমাদের সাপোর্ট তোমার সাথে রয়েছে, কিন্তু একটাই কথা, পরবর্তীতে যেন তোমার চোখে আফসোসের ছাপ না দেখা লাগে। রাতের খাবার শেষ, সকলে নিজের ঘরে চলে গেছে। বাড়ির চারপাশ নিস্তব্ধ, শুধুমাত্র মাঝে মাঝে দমকা বাতাসে জানলার পর্দা নড়ে উঠছে। আদি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎই পেছন থেকে ধীর পায়ে কেউ এসে পাশে দাঁড়ালো। রায়, রায়, তোমার মনে আছে প্রথম যে চিঠিটা তুমি আমাকে দিয়েছিলে, তাতে তুমি লিখেছিলে, তুমি এলে সব কষ্ট ভুলে যাই, তুমি আমার ঘর। আজ এতদিন পর আমি এসেছি, আমি কি এখনো সেই ঘর? আদি চুপ করেছিল। কিছুক্ষণ নীরবতা ভেঙে বলল, ভুলিনি দাই, কিন্তু ভুলে থাকার অভিনয় শিখে গেছি। তুমি হঠাৎ করে হারিয়ে গিয়েছিলে, আমি তোমার উত্তর পাইনি, খোঁজ পাইনি, জানতেও পারিনি কেন। রায় চোখ নামিয়ে ফেলল। আদি, আমি তোমার জীবন থেকে ইচ্ছে করে সরে যাইনি।
আমার বাবা তখন খুব অসুস্থ ছিল, আর হঠাৎই তাদের সাথে আমাকে কানাডা যেতে হয়। তখনকার সময়টা আমার জীবনের ওপর নিজের কোনো অধিকারই ছিল না। তোমাকে বোঝানোর সুযোগ পাইনি। আদি মৃদু হেসে বলল, তুমি বোঝাতে চেয়েছিলে, কিন্তু সময় বোঝেনি, তাই তো? রায় এবার চোখে পানি নিয়ে তাকালো। তুমি কি মনে করো আমি ভালো ছিলাম তোমাকে ছেড়ে? আমি প্রতিদিন তোমার মেইল পড়তাম, কিন্তু লিখতে পারতাম না। মনের ভেতর এত অপরাধ বোধ ছিল, ভাবতাম তুমি যদি আর অপেক্ষা না করো। আদি ধীরে ধীরে বলল, আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু আজ যখন তুমি হঠাৎই ফিরে এলে, আমি নিজেকেই চিনতে পারছি না। এই সময়টা আমাদের জন্য তৈরি তো, নাকি শুধুই মনে করিয়ে দিতে এসেছে আমরা কি হারিয়েছিলাম? রায় ধীরে ধীরে কাছে এসে বলল, আদি, যদি বলো শুরু করা যাবে না, তাহলে আমি ফিরে যাব। কিন্তু যদি এখনও মনে হয় কিছু বাকি আছে, তাহলে চলো দুজন মিলে শেষটাকে নতুনভাবে লেখা যাক। আদির চোখ রায়ের চোখে, দুজনের চোখাচোখি হতে রায় চোখ সরিয়ে নিল। অজান্তে রায় হেসে ফেলল। আদি মাথা নিচু করে বলল, তুমি যদি চাও আমি আবার শুরু করতে রাজি, কিন্তু এবার তোমাকে হারাতে চাই না। রায় তার হাত ধরে বলল, আমি এবার হারাতে আসিনি, ফিরে এসেছি চিরদিনের মতো। দূরে কোথাও ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজার শব্দ দিল। পুরনো গল্পটা যেন আবার শুরু হলো, নতুন একটা রঙে, নতুন এক প্রেক্ষাপটে।